ألا أخبركم بأكبر الكبائر؟ قالوا بلى يا رسول الله. قال رسول الله صلى الله عليه وسلم: الإشراك بالله وعقوق الوالدين. وكان متكئا فجلس فقال: ألا وقول الزور، ألا وقول الزور. আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, আয় আমার সাহাবীরা, আমি নবী কি তোমাদের সামনে সবচেয়ে বড় কবিরা গুনার কথা তোমাদের মাঝে বলবো কিনা? কবিরা গুনাহ তো এমনি বড়, কবিরা গুনাহ, কবিরা মানেই তো বড়, বড় গুনাহ। নবী বলেন, আকবারুল কাবাইর, বড় গুনাহগুলোর মধ্যে বড়, বড় গুনাহগুলোর মধ্যে তালিকায় প্রথম দিকে যে গুনাহগুলো আছে, এই রকম গুনাহের কথা আমি নবী তোমাদেরকে বলবো কিনা? তো সাহাবায়ে কেরাম বললেন, قالوا بلى يا رسول الله, ওগো নবীজি, অবশ্যই বলবেন। তো নবী বললেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহর সাথে কি করা? শিরিক করা। যদিও কবিরা গুনাহ, কিন্তু এই কাজটা করলে মুশরিক হয়ে যাবে, মোমেন থাকবে না। এই কাজটা করলে কি হয়ে যাবে? মোমেন থাকবে না, মুশরিক হয়ে যাবে। মোমেন থাকবে না, কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। নবী বলেন, 2 নম্বরের কবিরা গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, নিজের কোনো অপরাধের মাধ্যমে, নিজের কোনো খেয়াল খুশির কারণে বাবা মায়ের অবাধ্য হয়ে যাওয়া। বাবা মায়ের কি করা? অবাধ্য হয়ে যাওয়া। নবীজি এই দুইটা কবিরা গুনাহ যখন বলছিলেন, তখন তিনি হেলান দেয়া ছিলেন, পিছনের দিকে হেলান দেয়া ছিলেন। এই দুইটা কবিরা গুনাহ নবী বলার সাথে সাথে বলে শেষ করে তিনি সোজা হয়ে বসলেন। হেলান দেয়া অবস্থা থেকে সোজা হয়ে বসলেন। বসে তিনি বলতেছেন, আলা ওয়া কাউলুজ জুর, সাবধান, মিথ্যা সাক্ষ্য দেওয়া, সাবধান, মিথ্যা সাক্ষ্য দেওয়া। এবং এই কথাটা তিনি বারবার বলছিলেন। বর্ণনাকারী বলেন, ফামা জালা ইউকাররিরুহা, তিনি এই শব্দটা এত বেশি বলছিলেন, এত বেশি বলছিলেন, কুলনা লাইতাহু সাকাতা, আমরা মনে মনে বলতে চাচ্ছিলাম, বলছিলাম, আহ, নবী যদি চুপ করতেন, নবী যদি চুপ করতেন, নবী যদি চুপ করতেন। আমরা যখন মানুষের সঙ্গে কথা বলি, আমরা স্বাভাবিকই তো বিভিন্ন রকমের বসায় বসা থাকি। ধরেন একটু অলস হয়ে বসে আছি, হেলান দিয়ে বসে আছি, কথা বলছি, তো হঠাৎ করে যখন গুরুত্বপূর্ণ কোনো প্রসঙ্গ আসে, হঠাৎ করে যখন সেন্সিটিভ কোনো প্রসঙ্গ আসে, তখন একটু সতর্ক হয়ে বসি, একটু সোজা হয়ে বসি, একটু নড়ে চড়ে বসি, বইসা তারপরে এই কথাটা বলি। তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা সাক্ষ্য দেওয়াটা কত জঘন্যতম অপরাধ, কত কঠিন অপরাধ। নবীজি এর আগের যে দুইটা অপরাধের কথা বললেন, একটা হলো শিরিক করা, আরেকটা হলো বাবা মায়ের অবাধ্য হওয়া। এই দুইটা কবিরা গুনাহ বলার পরে নবী আবার সোজা হয়ে বসলেন, একটু সতর্ক হইলেন, একটু নড়ে চড়ে বসলেন। তারপরে তিনি বলা শুরু করলেন, একবার নয়, একাধিকবার বলতে আরম্ভ করলেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া, সাবধান, মিথ্যা সাক্ষ্য দেওয়া, সাবধান, মিথ্যা সাক্ষ্য দেওয়া, সাবধান, মিথ্যা সাক্ষ্য দেওয়া। সাহাবী বলছেন, আমরা তো নবীজির এই বারবার বলাটাকে আমরা মনে মনে চাচ্ছিলাম যে আফসোস, নবী যদি তাড়াতাড়ি এই কথা বলা থেকে নিজে চুপ হয়ে না যায়, আবার যদি এই মিথ্যা সাক্ষ্য দেওয়াটা আরো কত জঘন্য অপরাধ বলে নবী স্বীকৃতি দিয়ে দেয়। চিন্তা করার বিষয়, মিথ্যা সাক্ষ্য দেওয়া, না ঘরের ভেতরে মিথ্যা সাক্ষী দেওয়া, না সমাজে কোনো সালিশ বিচারে বৈঠকে মিথ্যা সাক্ষী দেওয়া, না আদালতে মিথ্যা সাক্ষী দেওয়া, বড় জঘন্যতম অপরাধ, বড় কঠিন অপরাধ। আরেক হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, মিথ্যা সাক্ষীদাতারা জাহান্নামী, নিশ্চিত জাহান্নামী। মিথ্যা সাক্ষী যারা দেবে। সুতরাং আবছা আবছা দেখেছেন, সুতরাং শুনেছেন, শুনেই বলা শুরু করলেন না। আপনি শুনলে সাক্ষীদাতা আপনি এখনো হন নাই। সাক্ষী দেওয়ার জন্য আপনাকে নিজ চোখে দেখতে হবে, নিজ কানে শুনতে হবে, তারপরে আপনি সাক্ষীর জন্য প্রস্তুত থাকতে পারেন। এছাড়া আপনি সাক্ষীর জন্য প্রস্তুত হন নাই এখনো। আর বর্তমান অবস্থাটা কেমন? ঘটনার সময় উপস্থিতি নাই, কোথায় ছিল জানা নেই। বাদী যেভাবে বর্ণনা দিচ্ছে, মামলা যেভাবে লিখাইছে, তো সাক্ষী এটা দেখে দেখে মুখস্থ করে যে আমাকে তো সাক্ষীটা এভাবেই দিতে হবে, আমাকে তো সাক্ষীটা এভাবেই দিতে হবে। মুসলমান, মুসলমান, বি কেয়ারফুল, সাবধান। এই মিথ্যা সাক্ষীটা আপনাকে চিরস্থায়ী জাহান্নামী বানিয়ে দিতে পারে।
আপনার জীবনের সমস্ত নামাজ, সমস্ত রোজা, সমস্ত দান খায়রাত, সমস্ত ভালো আমল সব ধূলিসাৎ হয়ে যেতে পারে একটা মিথ্যা সাক্ষীর জন্য। সুতরাং সতর্ক, সুতরাং সাবধান। আমার মুখ থেকে কখনো যেন মিথ্যা সাক্ষী না বের হয়। হ্যাঁ, যদি কখনো অতীতে মিথ্যা সাক্ষী দিয়ে থাকি, যার বিরুদ্ধে দিয়েছি তার কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্য যত প্রকারের পদ্ধতি অবলম্বন করা লাগে, সমস্ত প্রকারের পদ্ধতি অবলম্বন করে হলেও মৃত্যুর আগে তার কাছ থেকে ক্ষমা না নিয়ে কবরে যাওয়ার চিন্তাও করবেন না, কবরে যাওয়ার চিন্তাও করবেন না। আপনার একটা হেলায় অবহেলায় দুইটা ঠোঁট নাড়ানোর কারণে একটা মানুষের 6 মাসের জেল হয়ে যেতে পারে। আপনি তো এক সপ্তাহের জন্য আপনার স্ত্রী পুত্র নিয়ে বাইরে বের হন না। স্ত্রী পুত্র রেখে এক মাসের জন্য বাইরে গেলে আপনি পেরেশান হয়ে যান, অস্থির হয়ে যান। কিন্তু মিথ্যা সাক্ষী দিয়ে একটা মানুষকে তার পরিবার থেকে 10 বছর আপনি হাজতে রাখলেন, জেলে রাখলেন। কত নির্মম, কত নির্দয় মানুষ আমরা, কত কঠিন মানুষ আমরা। আপনি কি মনে করেছেন আপনার মিথ্যা সাক্ষীর কারণে যে মানুষটা তার পরিবার থেকে 2 বছর দূরে থাকলো, এই 2 বছরের দূরে থাকার বুকের কষ্ট এমনি এমনি চলে যাবে, এমনি এমনি বৃথা চলে যাবে? এটার কোনো খেসারত আসবে না, এটার কোনো ধ্বংস আপনার উপরে আপনাকে স্পর্শ করবে না, এমনি এমনি চলে যাবে এগুলো। বলে দুনিয়াতেও আপনি নিকৃষ্ট হবেন, দুনিয়াতেও আপনি নির্লজ্জ হবেন, দুনিয়াতেও আপনি ধ্বংস হবেন, আর আখেরাত তো আপনার জন্য প্রস্তুত আছেই, আখেরাতের শাস্তি তো আপনার জন্য প্রস্তুত আছেই। সুতরাং সাবধান, আমার কোনো মিথ্যা সাক্ষীর কারণে যেন কোনো নিরপরাধ মানুষ কখনোই শাস্তির সম্মুখীন না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার, আমল